Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস 5 প্রশ্নোত্তর পর্ব চলছে আমাদের পরিবেশ বইয়ের সেকেন্ড চ্যাপ্টার ভৌত পরিবেশ থেকে। আমরা দুটো পার্টে 36 পাতা পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর লিখিয়ে দিয়েছি। প্রতিটা লাইন থেকে খুঁটিয়ে পড়ে তোমাদের উত্তর লেখানো হচ্ছে। আজকে 37 পাতা থেকে 44 পাতা পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর লিখিয়ে দেব। আর ডেসক্রিপশন বক্সে সব ভিডিওর লিঙ্ক সব ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। তিনটে পার্ট, আজকে পার্ট নাম্বার 3, আরও একটা পার্ট হবে, তাহলে এই চ্যাপ্টারটা তোমাদের শেষ হবে। তো আজকে কোন কোন বিষয়ের ওপর আমরা প্রশ্ন উত্তর লিখব সেটা একটু জেনে নিই। 37 পাতায় আছে মাটির নিচে জল, 38 পাতায় আছে জল নষ্ট আর জলকষ্ট, 39 পাতায় আছে জল হলো নষ্ট টিউবওয়েলের কষ্ট। কিন্তু এটা থেকে কোনো প্রশ্ন লেখানো নেই, কারণ প্রশ্ন এটা থেকে হবে না, তোমাদের না পড়লেও চলবে। বৃষ্টির জল ধরো 40 পাতায়, জল নষ্টের হিসেব নিকেশ 41 পাতায়, এখান থেকেও কোনো প্রশ্ন নেই। কত গভীরের জল 42 পাতায়, মাঝখানে কেউ যায় না 43 পাতায় এবং কলকাতার ঢাল পূর্ব দিকে 44 পাতায়। 37 থেকে 44 পাতার মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর আজকে লিখে নাও। এবার চলে যাই প্রশ্ন উত্তরে। পেজ নাম্বার 37, মাটির নিচের জল। 1 নম্বর প্রশ্ন লেখো, আগে টিউবওয়েল ছিল না, তাহলে মানুষের পানীয় জলের জন্য কি ব্যবস্থা থাকতো? উত্তর লেখো, মানুষের পানীয় জলের জন্য কিছু পুকুর আলাদা করা থাকতো, যেখানে কেউ স্নান করতো না, নোংরা ফেলতো না। 2 নম্বর, সুন্দরবনে মাটির নিচে জলের স্বাদ কীরকম? উত্তর লেখো, সুন্দরবনে মাটির নিচে জলের স্বাদ নোনতা। 3 নাম্বার, কিসের সাহায্যে মানুষ ইচ্ছে মতো চাষের জল তুলছে? মানুষ মিনি ডিপ টিউবওয়েলের সাহায্যে চাষের জল তুলছে। 4 নম্বর প্রশ্ন, সুন্দরবনে মাটির নিচে জলের স্বাদ নোনতা কেন? উত্তর লেখো, সুন্দরবন বঙ্গোপসাগরের কাছেই অবস্থিত। সাগরের নোনা জল বালির ভিতর দিয়ে চুইয়ে মাটির নিচে পৌঁছেছে, তাই এখানে মাটির নিচে জলের স্বাদ নোনতা।
5 নম্বর প্রশ্ন, মাটির নিচের জল মানুষের জন্য কিভাবে দূষিত হচ্ছে? উত্তর লেখো, চাষের জন্য ও লোকালয়ে সব কাজেই মাটির নিচের জল ব্যবহার করা হয়। মানুষ যেখানে সেখানে মিনি ডিপ টিউবওয়েল বসিয়ে জল তুলছে, ফলে মাটির নিচে জলস্তর নেমে যাচ্ছে। মাটির গভীরের বিষাক্ত পদার্থগুলো জলের সাথে মিশে যাচ্ছে, ফলে মাটির নিচের জল দূষিত হচ্ছে। পরের পেজ 38, জল নষ্ট আর জলকষ্ট। 6 নম্বর প্রশ্ন লেখো, কোন প্রকল্প এখন বাংলার পাড়ায় পাড়ায় পানীয় জল নিয়ে এসেছে? উত্তর লেখো, সজল ধারা প্রকল্প। 7 নম্বর প্রশ্ন, রান্না কিসের জলে করা উচিত? রান্না কলের জলে করা উচিত। 8 নম্বর প্রশ্ন, পুকুরের জলে কি কি কাজ করা উচিত? খাবার নয় এমন জিনিস ধোয়া উচিত। 40 নম্বর পেজে বৃষ্টির জল ধরো। 9 নম্বর প্রশ্ন, কোন কোন কাজে বৃষ্টির জল ব্যবহার করা যায়? উত্তর লেখো, চাষের কাজে বা বাগান করতে বৃষ্টির জল ব্যবহার করা হয়। 10 নম্বর প্রশ্ন, শুরুর দিকে বৃষ্টির জলে কি থাকে? শুরুর দিকে অর্থাৎ প্রথম যখন বৃষ্টি শুরু হয় তখন বৃষ্টির জলে খুব সামান্য পরিমাণে অ্যাসিড থাকে। 11 নম্বর প্রশ্ন, বৃষ্টির জল কেন পানের জন্য ব্যবহার করা উচিত নয়? বৃষ্টির জলে ধূলিকণা ও নোংরা মিশে থাকে বলে পানের জল জন্য একে ব্যবহার করা উচিত না। 12 নম্বর প্রশ্ন, বৃষ্টির জল কিসে করে ছেঁকে নেওয়া যায়? বৃষ্টির জল কাপড় বা গামছায় ছেঁকে নেওয়া যায়। 13 নম্বর প্রশ্ন, কোথায় বৃষ্টির জল ধরার ব্যবস্থা আছে? উত্তর লেখো, অনেক জায়গার বহুতল বাড়িতে বৃষ্টির জল ধরার ব্যবস্থা আছে। 42 নম্বর পেজে কত গভীরের জল? 14 নম্বর প্রশ্ন লেখো, গ্রামের মানুষ কোথা থেকে পানীয় জল সংগ্রহ করেন? উত্তর লেখো, কুয়ো থেকে বা টিউবওয়েল থেকে। 15 নম্বর প্রশ্ন, গ্রামের মানুষ পুকুরের জলে কি করেন? উত্তর লেখো, পুকুরের জলে স্নান করেন, বাসন মাজেন এবং অন্যান্য ঘরোয়া কাজ করেন। 16 নম্বর প্রশ্ন, কেন মাটির নিচের জল সর্বদা পানের যোগ্য হয় না?
উত্তর লেখো, অনেক সময় মাটির নিচে আর্সেনিক মিশে থাকে বা ওপরের স্তর থেকে পুকুরের জলও চুঁইয়ে মিশে যায়, তাই সর্বদা মাটির নিচের জল পানের যোগ্য হয় না। 43 পেজ নাম্বার, মাঝখানে কেউ যায় না। এখান থেকে প্রশ্ন লেখো, 17 নম্বরের প্রশ্ন, জলাভূমি কিভাবে তৈরি হয়? কোনো মরা নদী বা বিল বুজে গিয়ে বা নদীর বাঁধ থেকে নদীর কিছুটা অংশ আলাদা হয়ে গিয়ে জলাভূমি তৈরি হয়ে থাকে। আবার বড় দিঘি বা বাঁওড় বুজে গিয়েও জলাভূমি তৈরি হয়। 18 নম্বর প্রশ্ন, কখন জলাভূমি শুকোয় না? উত্তর লেখো, মাটির নিচের জল যদি জলাভূমির তলার সঙ্গে যুক্ত থাকে তাহলে জলাভূমির জল শুকোয় না। আবার অতিবৃষ্টির জল মাটির নিচে গিয়েও জলাভূমির জলের পরিমাণ ঠিক রাখে। 19 নম্বর প্রশ্ন, কোন কোন পাখি জলাভূমিতে আসে? উত্তর লেখো, বক, মাছরাঙা, পানকৌড়ি, চিল প্রভৃতি পাখি জলাভূমিতে আসে। 20 নম্বর প্রশ্ন, জলাভূমিকে আর কি কি নামে চিনি? উত্তর লেখো, জলাভূমিকে তাল, পটস, চাউরস, মনস, ডাল প্রভৃতি নামে চিনি। 21 নম্বর প্রশ্ন, কোচবিহারের একটা বিখ্যাত জলাভূমির নাম লেখো। উত্তর লেখো, কোচবিহারের বিখ্যাত জলাভূমি হল রসিক বিল। 22 নম্বর প্রশ্ন, পুরুলিয়ার একটা জলাভূমির নাম লেখো। উত্তর লেখো, পুরুলিয়ার জলাভূমি হল সাহেব বাঁধ। 23 নম্বর প্রশ্ন, হাওড়ার একটি জলাভূমির নাম লেখো। হাওড়ার একটি জলাভূমি হল সাঁতরাগাছি ঝিল। 24 নম্বর প্রশ্ন, আমাদের রাজ্যে কোন সময়ে ঝিলগুলিতে পরিযায়ী পাখিরা আসে? উত্তর লেখো, আমাদের রাজ্যে শীতকালে পরিযায়ী পাখিরা আসে। চড়া কি? সাধারণত নদীর মাঝখানের উঁচু জায়গাকে চড়া বলে। 23 নম্বর প্রশ্ন, জলাভূমির দুটো বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর লেখো, জলাভূমির দুটি বৈশিষ্ট্য হলো, 1 নম্বর লেখো, জলাভূমিতে সাধারণভাবে যথেষ্ট পরিমাণে জল থাকতে হবে। 2 নম্বর লেখো, জলাভূমি বেশ কিছু জলজ উদ্ভিদ ও প্রাণীর বাসভূমি হবে।
24 নম্বর প্রশ্ন লেখো, সমাজ জীবনে জলাভূমির গুরুত্ব কী? উত্তর লেখো, জলাভূমি বন্যার সম্ভাবনা কমায়, বহু প্রাণী ও উদ্ভিদের বাসভূমি, বিভিন্ন জলাশয়ে মাছ, কাঁকড়া ইত্যাদি চাষ করে বহু মানুষ অর্থ রোজগার করে সংসার চালায়। পেজ নম্বর 44, কলকাতার ঢাল পূর্ব দিকে। 25 নম্বরের প্রশ্ন লেখো, কলকাতার ঢাল কোন দিকে? উত্তর লেখো, কলকাতার ঢাল পূর্ব দিকে। 26 নম্বরের প্রশ্ন, কত বছর আগে কলকাতার নোংরা জল গঙ্গায় ফেলা হতো? উত্তর লেখো, 300 বছর আগে কলকাতার নোংরা জল গঙ্গায় ফেলা হতো। 27 নম্বরের প্রশ্ন, কে কত সালে কলকাতার নোংরা জলকে পূর্ব দিকে পাঠানোর কথা বলেন? 1857 সালে উইলিয়াম ক্লার্ক কলকাতার নোংরা জলকে পূর্ব দিকে পাঠানোর কথা বলেন। 28 নম্বরের প্রশ্ন, কত বছর আগে ঠিক হলো কলকাতার নোংরা জল পূর্ব দিকে ফেলা হবে? উত্তর লেখো, 150 বছর আগে। 29 নম্বরের প্রশ্ন, বিদ্যাধরী নদী দিয়ে কলকাতার নোংরা জল কোথায় পাঠানো হচ্ছিল? উত্তর লেখো, বিদ্যাধরী নদী দিয়ে নোংরা জল বঙ্গোপসাগরে পাঠানো হচ্ছিল। 30 নম্বরের প্রশ্ন, পূর্ব কলকাতার জলাভূমি আসলে কোন নদীর অংশ? উত্তর লেখো, বিদ্যাধরী নদীর অংশ। 31 নম্বরের প্রশ্ন, পূর্ব কলকাতার জলাভূমিতে কোন কোন জীবজন্তু আসে? উত্তর লেখো, পূর্ব কলকাতার জলাভূমিতে বেজি, শিয়াল, সাপ ইত্যাদি জীবজন্তু আসে। 32 নম্বরের প্রশ্ন, কলকাতার নোংরা জল গঙ্গার বদলে বিদ্যাধরী নদীতে ফেলা আরম্ভ হলো কেন? উত্তর লেখো, কলকাতার নোংরা গঙ্গায় ফেলা হতে শুরু হলে গঙ্গা ভরতে লাগলো, ফলে গঙ্গার বন্যা প্রবণতা বাড়তে লাগলো, তাই কলকাতার নোংরা জল বিদ্যাধরী নদীতে ফেলা শুরু হলো। 33 নম্বরের প্রশ্ন, কত সালে আবর্জনা মেশা নোংরা জলে মাছ চাষ শুরু হয়? 1860 সালে আবর্জনা মেশা নোংরা জলে মাছ চাষ শুরু হয়। 34 নম্বরের প্রশ্ন, কত সালে মাছের ঘাট তৈরি হয়? 1872 সালে। 35 নম্বরের প্রশ্ন, নোংরা জলে পাকাপাকিভাবে কত সালে মাছ চাষ শুরু হয়? 1918 সালে নোংরা জলে পাকাপাকিভাবে মাছ চাষ শুরু হয়। 36 নম্বরের প্রশ্ন, কত সালে আবর্জনা মেশা নোংরা জলে বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়? 1929 সালে আবর্জনা মেশা নোংরা জলে বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। Thank you.